আর সমাজের দিকে তাকায় দেখেন, কত পিতা মাতা এসে কান্না করে বলে, হুজুর একটু মা বাবার খেদমতের বয়ান দেন। কারণ কি? কারণ কি? আল্লাহ পাকের বান্দা, মা বাবার খেদমতের বয়ান দেওয়া লাগবে কেন? বলে সন্তানটা এমন উচ্ছৃঙ্খল হয়ে গেছে, সন্তান মা বাবার খোঁজ খবর নেয় না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার পরামর্শ অনুযায়ী চলে না, মুখের যা তা ভাষা মা বাবার সাথে ব্যবহার করে। এমন সন্তান সমাজে আছে না নাই? একবার এক পিতা এসে বলে, হুজুর আমার সন্তানটাকে যদি আপনি পান, আপনার রুমের ভিতরে ঢুকাইয়া ওরে একটু আপনি গোপনে আলাদাভাবে একটু বুঝাইয়েন। কেন কেন? ও আল্লাহ পাকের বান্দা, কি হয়েছে? সন্তান এমন কি কাজ করলো? বলে এই সন্তানের জন্য আমার লক্ষ লক্ষ টাকা লস হয়ে গেল। এই সন্তান বিভিন্ন জায়গায় গিয়া বিভিন্ন রকমের সামাজিক অপরাধের সাথে জড়ায়া যায়, এই সন্তান অপরাধ করে আমাকে জরিমানা দিতে হয়, সন্তান বিভিন্ন লোকের সাথে মারামারিতে যুক্ত হয়ে যায়, এরপরে আমাকে জরিমানা দিতে হয়। এইভাবে সন্তান বিভিন্নভাবে ওরে ব্যবসা দিছি, ব্যবসাও করে নাই, ব্যবসায় লস দিয়ে সব শেষ করে ফেলাইছে। সন্তান আমাদের পরামর্শ একদম শুনে না। সন্তানটাকে যদি পান একা একা একটু রুমের ভিতরে নিয়ে বুঝাইয়েন। আমি বললাম, ও আল্লাহ পাকের বান্দা, আপনি কি সন্তানকে একটু বুঝান না? আপনি কি আপনার সন্তানকে একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করেন নাই? আল্লাহ পাকের বান্দা দুই চোখের পানি ছেড়ে দিয়া বলে, হুজুর এক সময় সন্তানকে বুঝাইতাম, কিন্তু এখন সন্তান বখাটে ছেলেদের সাথে চলতে চলতে এতটাই উচ্ছৃঙ্খল হয়ে গেছে, এখন আর কথা তো শুনেই না। মাঝে মাঝে আমরা যদি কিছু একটু বেশি বলা বলি করি, ওরে যদি বেশি একটু শাসন করার চেষ্টা করি, তাহলে সন্তান লাঠি নিয়ে আমাকে আর ওর মাকে মারতে আসে। বলেন নাউজুবিল্লাহ। এমন উচ্ছৃঙ্খল সন্তান সমাজে আছে না নাই? আল্লাহর গোলামির বাহিরে দ্বিতীয় আর কোনো রাস্তা নাই। এরপরে আমার আল্লাহ আর একটা আদেশ করলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর গোলামির পরে ও বান্দা বান্দিরা, তোমাদের জন্য আবশ্যকীয় কাজ হলো মা বাবার খিদমত করা। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার গোলামির পরেই আল্লাহ পাকের আদেশ, আমি আল্লাহর গোলামিটা তেমন তোমার জন্য আবশ্যকীয়। আল্লাহ পাকের গোলামির বাহিরে যেমন এক কদমও চলা যাবে না, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতের পরে এরপরে গুরুত্বপূর্ণ আরেকটা দায়িত্ব দিয়ে দিয়েছেন। ও দুনিয়ার সন্তানের দল, আমি আল্লাহর ইবাদতের পরে এরপরেই তোমার জন্য আবশ্যকীয় পালনীয় বিষয় হলো তোমার মা বাবার খেদমত করবা, মা বাবার হক আদায় করে দাও। ও সন্তান, মা বাবার নাফরমানি করা যাবে না। মা বাবার নাফরমানি করা একজন সন্তানের জন্য হারাম। মা বাবার নাফরমানি করা যাবে না। মা বাবার কথা অনুযায়ী চলতে হবে, পিতা মাতার পরামর্শ নিয়ে চলতে হবে। একজন সন্তান আল্লাহ তাআলার গোলামির পরে ততক্ষণ পর্যন্ত মা বাবার আদেশ, মা বাবার কথা, মা বাবার হুকুম পালন করতে বাধ্য, যতক্ষণ পর্যন্ত মা বাবা ইসলাম বিরোধী, শরিয়ত বিরোধী কোনো আদেশ না করবে। যতক্ষণ পর্যন্ত মা বাবা ইসলাম বিরোধী, শরিয়ত বিরোধী কোনো আদেশ না করে, কাজের হুকুম না দেয়, ততক্ষণ পর্যন্ত একজন সন্তানের জন্য আবশ্যকীয় পালন হলো মা বাবার হক আদায় করা, মা বাবার খেদমত করা, মা বাবার পরামর্শ অনুযায়ী চলা, মা বাবার কথা শ্রবণ করা। আর সমাজের দিকে তাকায় দেখেন, কত পিতা মাতা এসে কান্না করে বলে, হুজুর একটু মা বাবার খেদমতের বয়ান দেন। কারণ কি? কারণ কি? আল্লাহ পাকের বান্দা, মা বাবার খেদমতের বয়ান দেওয়া লাগবে কেন? বলে সন্তানটা এমন উচ্ছৃঙ্খল হয়ে গেছে, সন্তান মা বাবার খোঁজ খবর নেয় না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার পরামর্শ অনুযায়ী চলে না, মুখের যা তা ভাষা মা বাবার সাথে ব্যবহার করে। এমন সন্তান সমাজে আছে না নাই? কত মানুষ এসে কান্না করে, চোখের পানি ছেড়ে বলে, হুজুর সন্তানটাকে পাইলে একটু একা একা বুঝাইয়ে, সন্তান এমন অশৃঙ্খল ব্যবহার করে ঘরের ভিতরে, সন্তানের অত্যাচার আর সহ্য করতে পারি না।
একবার এক পিতা এসে বলে, হুজুর আমার সন্তানটাকে যদি আপনি পান, আপনার রুমের ভিতরে ঢুকাইয়া ওরে একটু আপনি গোপনে আলাদাভাবে একটু বুঝাইয়েন। কেন কেন? ও আল্লাহ পাকের বান্দা, কি হয়েছে? সন্তান এমন কি কাজ করলো? বলে, এই সন্তানের জন্য আমার লক্ষ লক্ষ টাকা লস হয়ে গেল। এই সন্তান বিভিন্ন জায়গায় গিয়া বিভিন্ন রকমের সামাজিক অপরাধের সাথে জড়ায়া যায়। এই সন্তান অপরাধ করে আমাকে জরিমানা দিতে হয়। সন্তান বিভিন্ন লোকের সাথে মারামারিতে যুক্ত হয়ে যায়, এরপরে আমাকে জরিমানা দিতে হয়। এইভাবে সন্তান বিভিন্নভাবে ওরে ব্যবসা দিছি, ব্যবসাও করে নাই, ব্যবসায় লস দিয়ে সব শেষ করে ফেলাইছে। সন্তান আমাদের পরামর্শ একদম শুনে না। সন্তানটাকে যদি পান একা একা একটু রুমের ভিতরে নিয়ে বুঝাইয়েন। আমি বললাম, ও আল্লাহ পাকের বান্দা, আপনি কি সন্তানকে একটু বুঝান না? আপনি কি আপনার সন্তানকে একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করেন নাই? আল্লাহ পাকের বান্দা দুই চোখের পানি ছেড়ে দিয়া বলে, হুজুর, এক সময় সন্তানকে বুঝাইতাম, কিন্তু এখন সন্তান বখাটে ছেলেদের সাথে চলতে চলতে এতটাই উচ্ছৃঙ্খল হয়ে গেছে, এখন আর কথা তো শুনেই না। মাঝে মাঝে আমরা যদি কিছু একটু বেশি বলা বলি করি, ওরে যদি বেশি একটু শাসন করার চেষ্টা করি, তাহলে সন্তান লাঠি নিয়ে আমাকে আর ওর মাকে মারতে আসে। বলেন নাউজুবিল্লাহ। এমন উচ্ছৃঙ্খল সন্তান সমাজে আছে না নাই? ও এলাকার যুবক ভাই, ও পিতা মাতার সন্তানের দল, ভালো করে শোনো। আমার আল্লাহ বলছেন, আমার গোলামির পরে সন্তান তোমার জন্য আবশ্যকীয় হলো তুমি তোমার মা বাবার খেদমত করবা। খবরদার, মা বাবার নাফরমানি করবা না। মায়ার নবী জানাইয়া দেয়, উম্মতের দল, তোমার মা বাবা যেই সন্তানের উপরে রাজি আর খুশি, ওই সন্তানের উপরে আমার আল্লাহ রাজি আর খুশি। বলেন সুবহানাল্লাহ। আর যেই সন্তানের উপরে মা বাবা বেজার, ওই সন্তানের উপরে আমার আল্লাহ বেজার, আমার আল্লাহ ওই সন্তানের উপরে রাজি খুশি না। এই জন্য সন্তান খবরদার, মা বাবার নাফরমানি করবা না। ওই মা বাবার নাফরমানি যদি করো, মা বাবার মনে যদি আঘাত দাও, কাজের দ্বারা কথার দ্বারা যদি মা বাবার মনে কষ্ট দাও, তুমি দুনিয়ার যা কিছু হও না কেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার তুমি হইতে পারো, তুমি মাওলানা হইতে পারো, তুমি মুহাদ্দিস হইতে পারো, ইমাম হইতে পারো, হুজুর হইতে পারো, কিন্তু মা বাবার মনে যদি কষ্ট দিয়া থাকো, তোমার জন্য জান্নাতের দরওয়াজা খুলবে না। আর ওই মা বাবাকে যদি তুমি রাজি খুশি কইরিয়া দুনিয়া থেকে বিদায় হইতে পারো, মা বাবার বরকতে, মা বাবার দোয়ার বরকতে, মা বাবার খেদমতের উসিলায় আমার আল্লাহ তোমার জন্য জান্নাতের দরওয়াজা খুলে দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর গোলামি ছাড়া যেমন আমাদের জিন্দেগিতে আর দ্বিতীয় কোনো রাস্তা নাই, ঠিক তেমনি ভাবে আল্লাহর গোলামির পরে একজন সন্তানের জন্য আবশ্যকীয় পালনীয় হলো, ও সন্তান, তুমি মা বাবার খেদমত করো, মা বাবার হক আদায় করো।